Joy Jagannath. Good morning friends, আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। সকাল সকাল বলতে কটা বাজে দেখো, একটা বাজতে চললো। আর একটা বাজার একটা বাজার আগেই আমার রান্না আর স্নান, ঠাকুর পুজো সব কিছু শেষ করে নিয়েছি। তো সেই জন্যই ভাবলাম যে চলো সকাল থেকে আজকে ভিডিওটা না করে আজকে আফটারনুন থেকে শুরু করি, কারণ আজকে গ্রামের ভিডিও যেহেতু রয়েছে সেই জন্য। তো আশা করি আমার আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে এবং তোমরা খুব এনজয় করবে। তো চলো তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। আর দেখো আমি যাচ্ছি বাড়ি, কিভাবে যাচ্ছি, কি করে পৌঁছাচ্ছি। চিৎকার দেখেছো? কি কথা বলবো বলো, কথা বলার এনার্জি চলে যায় এদের চিৎকারের জন্য। তো কিছু করার নেই, চলো শুরু করা যাক। কোনো একটা মুড নিয়ে যদি শুরুও করলাম তাও করা যায় না এদের জন্য। তো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি ভালো লাগবে। দুটো দশ না কটা, সরি তিনটে দশ। এখন আমি একদম রেডি। অনেকদিন পরে এই শাড়িটা পরলাম, যদিও এই শাড়িটা আমার খুব প্রিয়, তো পরি না, আজকে পরলাম। ভাবলাম অনেকদিন পরিনি, তো একটু রুচিটাকে চেঞ্জ করে ফেলি, সেই জন্যই পরে ফেললাম। তো ফ্রেন্ডস চলো রেডি হয়ে গেছি, আর একটু পরে বেরিয়ে যাব, কারণ আমার রেডি হওয়াটা একটু একান্তই জরুরি, অনেকটা রাস্তা এখন যেতে হবে। তো চলো তাহলে যাওয়া যাক। এই আমার ব্যাগ, এইটা আর এই সাইড ব্যাগটা, এইটা নিচ্ছি, ভ্যানিটিটা, এটা নিচ্ছি না, থাক। চলো তাহলে যাওয়া যাক। যাক, এসেই বাস পেয়ে গেছি, আর বাসে পড়ে বসে পড়েছি। এখনও টাইম হয়নি ছাড়ার, তো বসে আছি পাশে।
বাস বসে আছি, বাস তো যা আস্তে আস্তে যাচ্ছে, গরুর গাড়ির থেকেও মানে কি বলবো আর, মানে প্রত্যেকটা স্টপেজে থাকতে থাকতে যাচ্ছে। আজকে ড্রাইভারটা অন্য মনেই হচ্ছে ড্রাইভিং দেখে। আজকে কটার সময় বাড়ি পৌঁছাবো জানি না। আর এই যে তোমরা সাইডে সাইডে গাছের ফুলগুলো দেখছো না, লাল লাল ফুল, বলো দেখি এগুলো কিসের ফুল? দাঁড়াও আমি এই শেষে বলছি তোমাকে যে এটা কিসের ফুল। তো যাচ্ছি কোনারকের সাইড দিয়ে। আর কোনারকের বাস স্ট্যান্ড তো এখন করে দিয়েছে মনে মানে তিনটে বাস স্ট্যান্ড হয়ে গেছে, একটু একটু ছেড়ে তিনটে বাস স্ট্যান্ড। তো যাই হোক কোনারক পৌঁছে গেলাম। আর এই গাছগুলো দেখলে তো তোমরা বুঝতেই পারবে কোনারকে এসে পৌঁছে গেছি। আর দেখো এতটা রাত হয়ে গেল, এবার বাড়ি পৌঁছাতে কোথায় আমি ভাবছি সাড়ে সাতটা আটটা বেজে যাবে, এই যেভাবে গাড়ি চালাচ্ছে। আর এই লাল লাল ফুলগুলো ছিল অ্যাকচুয়ালি ঝাউ ফুল, ঝাউ গাছের ফুল ওটা।
চলে আসলাম বাড়ি। বাড়ি এসে একদম কাপড় চেঞ্জ করে নিয়েছি। আর তো তোমরা জানোই এখানে আসলে আমাকে ঘুমটা দিতে হয়, তো এই যে ঘুমটা দিতে হলো, শ্বশুর বাড়ি আমাদের দিতে হয় ঘুমটা। আর আমার ছেলে তো কি, মেয়ে তো কি সুন্দর আলপনা দিচ্ছে, কালকে লক্ষ্মী পুজো না, ওই জন্য। চলো তোমাদের দেখাই। সেই আলপনা দেওয়ার জন্য প্রস্তুতি চলছে, এই যে।
কচুরি
ଲଙ୍କା ପାଦ ପଡିଛି ବା।
নাই, ঠিক আছে ঠিক আছে।
ସିଏ କିଛି ନାହିଁ, ଗୋଟେ ପାଦ ଏମିତି ଆସିବ, ଗୋଟେ ପାଦ ଏମିତି ଆସିବ।
তো ফ্রেন্ডস দেখো সব আলপনা দেওয়া হয়েছে আমাদের। আমি শুধু দেখছি, আমি কিছু করছি না, ওরা সব করছে, আমি দেখছি।
ମାନେ ଗୋଟେ ପାଦ ପରଫେକ୍ଟ ରହ। ଏମିତି ଆରେ ଦଉନୁ। କଣ ଦେବି?
তো এটাই হচ্ছে আমাদের বাইরের ফাইনাল লুক পুরো এটা। এই যে আরও ভেতরে হচ্ছে, ওগুলো আপাতত কালকে সকালে সব দেখাবো, এখন আর দেখাচ্ছি না। তো ফ্রেন্ডস চলো আজকে রাতের মতন এখনই বেজে গেছে সাড়ে দশটা, তো আর ভিডিওটাকে বেশি এগাচ্ছি না। আজকে ভাবছি এখানেই ভিডিওটা শেষ করে দেবো, ফিরে আসবো কালকে সকালে আবার নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকাই। আর হ্যাঁ, কমেন্ট করতে একদমই ভুলবেন না।